বাঁকুড়ার বিষ্ণুপুরের কুলুপুকুরের ছেলে সুরজ রোনাল্ডোর মতো ফুটবলার হতে চায়। ছোট থেকে ফুটবলের প্রতি নেশা, দিন আনা খেটে খাওয়া এই অভাবী ঘরের ছেলেটির। কিন্তু সব প্রতিকূলতাকে জয় করে অনূর্ধ্ব 17 জাতীয় দলের প্রতিনিধি হয়ে সাউথ এশিয়ান গেমসে যোগ দিতে শ্রীলঙ্কায় যাচ্ছে সে। এখন চলছে তারই প্রস্তুতি।
আগে আমি হোস্টেলে পড়তাম, ওখানে আমাদের বড় ছেলেরা ফুটবল খেলতো, তাদের দেখে আমি ফুটবল খেলা শিখি। তারপর ওখান থেকে আমাদের বিষ্ণুপুর বেবি লিগে নিয়ে যাওয়া হলো। ওখানেই আমাদের বেবি লিগে লিগ খেলা হয়েছিল ওখানে 3 মাসের জন্য। ওখানে মোট 81টা গোল দিয়েছিলাম, ভালো পারফরমেন্স হয়। তারপর ওখানেই ভর্তি হয়ে যায়, প্র্যাকটিস করি। তারপর ওখানে পয়সা লাগে বলে ওখান থেকে আমাদের আরেকটা একাডেমি ছিল, গীতা স্পোর্ট একাডেমি, ওখানে ভর্তি, ওখানে কোনো পয়সা লাগে না। ওখানে প্র্যাকটিস করে এদের মধ্যপ্রদেশে নিয়ে যাওয়া হলো, মধ্যপ্রদেশ ভোপাল শহরে। ওখানে 3 দিনের খেলা হয়। 3 দিনে মোট 4টা গোল দিয়েছি আর 10টার বেশি অ্যাসিস্ট হয়েছিল আমার। অ্যাসিস্ট হওয়ার পর আমাদের উড়িষ্যার সাথে ফাইনালে 2-1 গোলে আমরা জিতি। তারপর ওখান থেকে ওই শ্রীলঙ্কা যাওয়ার জন্য সিলেকশন করা হলো। নভেম্বর মাসে এখন শ্রীলঙ্কা যাওয়ার ডেট আছে। তো
বাবা কি করেন? আর্থিক সঙ্গতি কি রকম রয়েছে?
বাবা এখন চাষ, মানে মাঠে চাষ করে লোকের, আর আমার মাও চাষ করে মাঠে লোকের।
তুমি ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে একজন বড় ফুটবলার হতে চাই।